আমি মনে করি বাউলদের উপর হামলা এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। আমরা এর তীব্র নিন্দা জানাই। এটা ডেফিনেটলি বাংলাদেশের যে আবহমানের যে সংস্কৃতি, গ্রামীণ বাংলা সংস্কৃতি, আমাদের এই বাউল যারা, তারা বাংলাদেশের অলিতে মাঠে ঘাটে প্রান্তরে এই বাউল গান গেয়ে বেড়ায়। তাদের উপরে হামলাটা এটা একটা উগ্র ধর্মান্ধদের হামলা বলে আমি মনে করি।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। বিএনপির হাবভাবে মনে হচ্ছে মুসলমানদের ভোটের তাদের কোনো প্রয়োজন নাই, বাউলদের ভোটেই এবার তারা চেলচেলিয়ে ক্ষমতার মসনদে বসে যাবে। তো সামনে নির্বাচন আসতেছে, আমরা দেখব মুসলমানদের ভোট ছাড়া বিএনপি কিভাবে ক্ষমতায় যায়। বিএনপির এই মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব ইতিপূর্বেও তিনি স্পষ্ট ভাষায় বলেছেন তারা শরিয়া আইনে বিশ্বাস করেন না। আর আজকে এই সময়ে এই মুহূর্তে এসে তিনি বাউলদের নির্লজ্জ পক্ষ অবলম্বন করে যেভাবে তাদের দালালিতে নেমে গেলেন এবং ধর্মপ্রাণ মুসলমানদের আবেগকে তিনি বৃদ্ধাঙ্গুলি দেখালেন, এর খেসারত আগামী নির্বাচনে বিএনপিকে দিতে হবে। তিনি বললেন যে বাউলদের উপর ন্যাক্কারজনক যে হামলা হয়েছে সেটার তিনি নিন্দা জানান। প্রথমত বাউলদের উপর কোনো হামলাই হয় নাই, এটা সম্পূর্ণই বাংলাদেশের তথাকথিত বুদ্ধিজীবী আর মিডিয়াদের সৃষ্টি করা বর্তমান সময়ের একটা মুখরোচক ভাষা। তো আপনি বাউলদের উপর হামলার নিন্দা জানাচ্ছেন, অথচ এই বাউলেরা যে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিল, আল্লাহর ব্যাপারে অশালীন শব্দ ব্যবহার করল এবং করে চলছে, শুধু একজন নয়, বাউলদের এমন কোনো আসর নাই, এমন কোনো পালাগানের তাদের বৈঠক নাই, মজলিস নাই যে আসরে তারা আল্লাহ, রাসূল অথবা ইসলাম ধর্মের নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা এগুলো নিয়ে কটাক্ষ না করেছে, এমন কোনো আসর তাদের নাই। তো অনবরত মানে বাউল সংস্কৃতি মানেই হচ্ছে ইসলামকে কটাক্ষ করা। বাউল সংস্কৃতিকে তারা এমন জায়গায় নিয়ে গিয়েছে যে বাউলদের আসর মানেই সেখানে আল্লাহকে গালি দিতে হবে, রাসূলকে গালি দিতে হবে, সেখানে ইসলামের নামাজ নিয়ে ব্যঙ্গ করতে হবে, তাসাউফের নামে ভণ্ডামি করতে হবে, বিকৃত ইসলামের প্রচার করতে হবে, নোংরামি করতে হবে, নোংরা ভাষায় আলেম ওলামাদেরকে গালিগালাজ করতে হবে। এটাই হচ্ছে বাউলদের পালাগানের আসর।
এর প্রতি বিএনপির মহাসচিবের কোনো নিন্দা নাই, এর প্রতি বিএনপির মহাসচিবের কোনো ক্ষোভ নাই। তাহলে বিএনপি কি বাংলাদেশের জনগণের দল করে নাকি বাউলদের দলে তারা পরিণত হয়েছে? কোথায় বাউলদের উপর আক্রমণ হয়েছে? মুসলমানদের, বাংলাদেশের জনগণের স্বতঃস্ফূর্ত গণপ্রতিরোধকে যদি আপনি হামলা বলেন, ন্যাক্কারজনক বলেন, তাহলে আপনার মতো এই অথর্ব দল কখনো সফলভাবে বাংলাদেশ পরিচালনা করতে পারবে না। অতীতেও আপনারা পারেন নাই, বহুত সুযোগ আপনারা পেয়েছেন। ইসলামিস্টরা চোখ বন্ধ করে আপনাদেরকে লাগামহীন সমর্থন দিয়ে দিয়েছিল, কিন্তু আপনারা ক্ষমতায় যেয়ে কিছুই করতে পারেন নাই। এবারও আপনারা কিছুই পারবেন না, কারণ আপনাদের মধ্যে বাংলাদেশের জনগণের আবেগ, অনুভূতি বোঝার এবং সেটার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার কোনো কৌশল আপনাদের জানা নাই, কোনো অনুভূতি আপনাদের নাই। এই বাউলেরা, এরা তাদের প্রতিটি আসরে ইসলামের বিভিন্ন গুরুত্বপূর্ণ রুকুন আরকান নিয়ে, গুরুত্বপূর্ণ আচার নিয়ে, নামাজ নিয়ে, সালাত নিয়ে, পর্দা নিয়ে তারা ব্যঙ্গ করেই চলছে। তা থেকে কি মুসলমানদের ক্ষোভ সৃষ্টি হবে না? আর সেই ক্ষোভের কারণে মুসলমানেরা যদি প্রতিবাদ করে, তাহলে সেটাকে আপনি ন্যাক্কারজনক হামলা কিভাবে বলছেন? আজকে যে অপরাধী আবুল সরকার, সে আল্লাহর ব্যাপারে এই ধরনের জঘন্য কথা বলে, আইনসঙ্গতভাবে তাকে যখন গ্রেফতার করা হয়েছে, সেই গ্রেফতারের বিরুদ্ধে আইন লঙ্ঘন করে বাউলরা যখন দেশের পরিস্থিতিকে, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অবনীত করার চেষ্টা করছে, লঙ্ঘন করার চেষ্টা করছে, বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, তখন এর প্রতিবাদে আলেম ওলামা, ধর্মপ্রাণ মুসলমান, তাওহীদি জনতা যদি রাস্তায় নামে, আর তাতে যদি বাউলরা গায়ে পড়ে, পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধিয়ে দেয়, সেই দোষ আপনি তাওহীদি জনতার উপর, জনসাধারণের উপর, গণপ্রতিরোধের উপর আপনি চাপিয়ে দিবেন। আওয়ামী লীগের আমলে হরতাল আপনারা কম করেন নাই, কম জ্বালাও পোড়াও আপনারা করেন নাই।
যদি আল্লাহর ইজ্জত রক্ষার আন্দোলনকে আপনার দৃষ্টিতে হামলা বলেন, তাহলে আপনারা যে তত্ত্বাবধায়ক সরকার, এরপরে খালেদা জিয়ার মুক্তি হ্যান ত্যান নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন করেছেন, অরাজকতা করেছেন, বিশৃঙ্খলা করেছেন, বাংলাদেশের জনগণকে এত বোকা ভাববেন না। তাহলে সেগুলোর নিন্দা কে জানাবে? সেগুলোর নিন্দা কে জানাবে? শুধু আপনার নেত্রী আর আপনার দল আর আপনার ওই শুধু মানিজ্জত আছে, আর বাংলাদেশের জমিনে আল্লাহর কোনো মানিজ্জত নাই। আল্লাহকে যা তা আপনারা বলে বেড়াবেন, যা তা বাউলেরা বলে বেড়াবে, আর সেটার কোনো প্রতিরোধ প্রতিবাদ মুসলমানেরা করতে পারবে না। এই ধরনের পরিস্থিতি যদি আপনারা সৃষ্টি করেন, তাহলে মনে রাখবেন ক্ষমতায় যাওয়ার স্বপ্ন আপনাদের স্বপ্নই থেকে যাবে। অতএব বিএনপির মহাসচিবের উচিত হবে অনতিবিলম্বে তার এই বক্তব্য প্রত্যাহার করা, জনগণের কাছে, মুসলমানদের কাছে নিঃশর্ত ক্ষমা চাওয়া এবং এই সকল বাউলেরা যারা আল্লাহর বিরুদ্ধে বিষোদ্গার করেছে, কটূক্তি করেছে, তাদের মৃত্যুদণ্ড দাবি করা এবং এই প্রতিশ্রুতি দেওয়া যে ক্ষমতায় গেলে তারা এই ধরনের অপরাধীদের বিরুদ্ধে সুনির্দিষ্ট আইন প্রণয়ন করবে, তাহলেই কেবল মুসলমানদের উচিত হবে বিএনপিকে ভোট দেওয়া। অন্যথায় এই বিএনপি ক্ষমতায় গেলে ব্লাসফেমি আইন তো করবেই না, ক্ষমতায় যাওয়ার আগেই তারা আল্লাহদ্রোহীদের প্রকাশ্য সমর্থনে তারা নেমেছে, ক্ষুধাদ্রোহীদের, আল্লাহদ্রোহীদের সমর্থনে দালালিতে তারা প্রকাশ্য বিবৃতি দিচ্ছে। আল্লাহর পক্ষে, আল্লাহর ইজ্জতের পক্ষে একটা শব্দও তারা বলছে না। এই বিএনপি ক্ষমতায় যে ইসলামের যে কতটা ভালো করবে সেটা আমাদের এখন থেকে ভেবে দেখা উচিত। অতএব বাংলাদেশের মুসলমান যেন বারবার ধোকা না খায়। প্রয়োজনে মুসলমান যদি এমন দল খুঁজে না পায় যারা ক্ষমতায় যে ইসলামের পক্ষে কাজ করবে, তাহলে ভোট কেন্দ্রেই না যাওয়া উচিত। যদি আল্লাহর ইজ্জতের পক্ষে বিবৃতি দেওয়ার মতো কোনো দল না থাকে বাংলাদেশে, বাউলদের বিপক্ষে, এই বেয়াদবদের বিপক্ষে কথা বলার মতো কোনো দল যদি বাংলাদেশে না থাকে, তাহলে বাংলাদেশের 14 কোটি মুসলমানের উচিত ভোট বর্জন করা, ভোট কেন্দ্রে না যাওয়া অথবা না ভোট দিয়ে আসা। না ভোটের সিস্টেম থাকলে সেটাই করা উচিত। অবাক লাগে আজকে জামায়াতে ইসলাম এরাও কোনো বিবৃতি দিল না, ইসলামী দলগুলো দলীয়ভাবে তারা জোরালো কোনো বক্তব্য রাখলো না এই বাউলদের বিপক্ষে, এই ক্ষুধাদ্রোহীদের বিপক্ষে, এই আবুল সরকারের শাস্তি চেয়ে আমরা তেমন কোনো বক্তব্য বিবৃতি বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকেই দলীয় প্ল্যাটফর্ম থেকে দিতে দেখলাম না। কিন্তু বাউলদের পক্ষে, আবুল সরকারের পক্ষে ইতিমধ্যেই এনসিপি, বিএনপি সহ অনেকেই তাদের দলীয়ভাবে তাদের দালালিতে নেমে গিয়েছে। কাজেই আমরা বাংলার জমিনে আল্লাহর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলার সুযোগ আর কাউকে দিতে চাই না। মুসলমানদের কাছে আবেদন থাকবে, যদি আপনি উপযুক্ত দল না পান, বাংলাদেশে ইসলামের পক্ষের কোনো ব্যক্তি যদি না পান, তাহলে প্রয়োজন নাই আপনার ভোট দেওয়ার, না ভোট দিয়ে আসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দলের চেয়ে ইসলামকে প্রাধান্য দেওয়ার, দলীয় স্বার্থের চেয়ে ইসলামের স্বার্থকে বড় করে দেখার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।